যৌন ব্যবসা বা যৌনকর্মে লিপ্ত হওয়া নতুন কিছু নয়। সমাজের নাকের ডগায় প্রশাসনের চোখে ধুলো দিয়ে যৌন ব্যবসা চলমান দেশের আনাচে কানাচে। তবে রাজশাহী জেলা শহর সহ উপজেলায় ভিন্ন সব কৌশল অবলম্বনে যৌন ব্যবসা পরিচালিত হচ্ছে দীর্ঘদিন ধরেই। বিশেষ করে জেলার সাহেব বাজারের সূর্যমুখী, সোনাদিঘির মোড়ের ভাই ভাই হোটেল, বাস টার্মিনালের প্রীতম হোটেল, লক্ষ্মীপুরের সবুজ বাংলা, সৈকত এবং আবাসিক প্রায় আবাসিক প্রায় হোটেলে যৌন ব্যবসা রমরমাভাবে চলছে। বিভিন্ন হোটেলের ম্যানেজারের তথ্য মতে, অনেক সময় শহর ও জেলার বাহিরের কলেজের ছেলেমেয়েরা আনন্দ উল্লাসের জন্য হোটেলে আসে এবং সেই সূত্রপাত থেকে মেয়ে যৌনকর্মীর সন্ধান পাওয়া যায়। কখন বা যৌন কখনো বা যৌনকর্মীরাই যোগাযোগ করে থাকে। এ বিষয়ে যৌনকর্মীদের সাথে কথা বলে জানা যায়, তাদের মধ্যে সিংহভাগ শিক্ষার্থী। বাহিরের জেলা থেকে রাজশাহী জেলায় পড়তে আসা মেয়েরা নিজেদের প্রয়োজনীয় চাহিদা ও সুযোগের সাথে সমতা বজায় রাখা, এমনকি দৈহিক ক্ষুধার তাড়নাতেও অনেকেই এই যৌন ব্যবসায় লিপ্ত হয়। সমাজ ও দেশের প্রচলিত আইনের চোখে অপরাধী হলেও সময়ের স্রোতে যেন ভেসে যাচ্ছে সব অন্যায়। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানাচ্ছে, বর্তমান প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানের কারণে হোটেলের ব্যবসা তেমন ভালো না, তবে কিছু মহলকে উৎকোচ দিয়ে এই যৌন ব্যবসা চলছে বলেও স্বীকারোক্তি তাদের। অনৈতিক এসব কার্যকলাপের প্রতিবাদে জেলা প্রশাসক কাজী আশরাফ উদ্দিন বলেছে, মানুষের নৈতিক মূল্যবোধের অবক্ষয় রোধে এ ধরনের সামাজিক কর্মকাণ্ড বন্ধ হওয়া একান্ত প্রয়োজন। এ বিষয়ে রাজশাহী জেলা প্রশাসক কঠোর অবস্থান নিয়েছে। অপরাধীদের আইনের আওতায় এনে সুন্দর ও সুস্থ সমাজ গড়তে জেলা প্রশাসনের এ কার্যক্রম অব্যাহত থাকবে। যার ফলস্বরূপ বুধবার সন্ধ্যায় আবাসিক হোটেল সূর্যমুখীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল এবং শান্তকুমার দাসের নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ আদালত হোটেলটিতে অভিযান চালায়। এ সময় অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকা বিভিন্ন বিভিন্ন কক্ষ থেকে সাতজন যৌনকর্মী ও পাঁচজন খদ্দেরকে আটক করা হয়। আটক করা হয় হোটেলের ব্যবস্থাপক সুভাষ চন্দ্র বর্মনকেও। এছাড়া হোটেল থেকে জব্দ করা হয় বিপুল পরিমাণ কন্ডম, লুব্রিকেন্ট ও যৌন উত্তেজক ঔষধ। আটকের পর জিজ্ঞাসাবাদে সুভাষ স্বীকার করে, দীর্ঘদিন ধরে এই হোটেলে বাণিজ্যিকভাবে এ ধরনের অসামাজিক কার্যকলাপ চলে আসছে এবং শহরের অন্যান্য হোটেলের সাথে তাদের যোগসূত্র আছে।